মুলো খেতে একদমই যারা পছন্দ করে না তাদের জন্য আজকে এই দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। আমি এখানে একটা বড় সাইজের মুলো নিয়েছি, মুলোর উপরের পাতলা ছোলাটা কেটে ফেলে দিয়েছি। তারপরে আমি মুলোটা একটু মোটা করে কেটে মাঝখান থেকে দুভাগ করে নিয়েছি। আর নিয়েছি দু চামচ কালো সর্ষে, দু চামচ সাদা সর্ষে, দু চামচ পোস্ত নিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর দিলাম সামান্য চিনি, আর দিলাম সামান্য হলুদ গুঁড়ো, আর দিলাম কাঁচা লঙ্কা কুচি। এবারে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি নুনটা দিতে ভুলে গেছি, তাই আবারও নুন দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নেব। আর এদিকে যে আমি মূলোগুলো কেটে রেখেছিলাম, এবারে এই মূলোর ভেতরে এই পুরগুলো অল্প অল্প করে দিয়ে দেব। এই যেভাবে দিতে হবে। সবগুলোতে আমি একইভাবে পুর ভরে নিয়েছি। আর এদিকে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে তারপরে এখানে মূলোগুলো এক এক করে আমি সাজিয়ে দিলাম। সবগুলো দেওয়া হয়ে গেছে। এবারে ঢেকে রান্না করে নেব। লো আছে অন্তত পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে আমি ঢাকনা তুলে নিয়েছি। এবার সবগুলো আমি আস্তে করে উল্টে দেব যাতে ভেঙে না যায়। অনেকেই আছে মূলোর গন্ধ পছন্দ করে না, আর মূলোটা একটু তিতকরি হয় বলেও খেতে চায় না। আগে থেকে তাহলে একটু মূলোটা ভাপিয়ে নিলে আর মূলোর গন্ধটা লাগবে না, আর তিতোটাও কম লাগবে। সব মূলোগুলো উল্টে দিয়ে আরও পাঁচ মিনিট আমি ফ্রাই করে নিয়েছি। সবগুলোই ফ্রাই করা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আরও একটা মূলোর রেসিপি দেখাবো, মুলোর ঘন্ট। তার জন্য এখানে আমি তিনটে বড় সাইজের মূলো নিয়ে নিয়েছি, উপরের পাতলা খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর নিয়েছি গ্রেট করে। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি সর্ষের তেল। এবারে বড়িগুলো লাল লাল করে ফ্রাই করে তুলে নেব। ফ্রাই করা হয়ে গেছে। আর একই কড়াইতে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে দেব, গরম হয়ে গেছে। তারপরে এখানে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, সামান্য কালো জিরে, দুটো তেজপাতা। এবারে গ্রেট করে রাখা মূলোগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর সামান্য হলুদ গুঁড়ো আর একটা কাঁচা লঙ্কা চেরা। এবারে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢেকে রান্না করে নেব অন্তত দশ মিনিট। আর জল দেব না, যে জল বেরোবে মূলো থেকে তাতেই সিদ্ধ হয়ে যাবে। দশ মিনিটের জন্য লো আঁচে রান্না করে নেব। দশ মিনিট পরে আমি ঢাকনা তুলে নিয়েছি। আর মাঝে আমি একবার ঢাকনা তুলে নাড়িয়ে দিয়েছিলাম যাতে লেগে না যায়। আর মূলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর একটু জল রয়েছে, জলটা আমি শুকিয়ে নেব।
তারপরে আমি এখানে দিয়ে দিলাম যে ভেজে রেখেছি বড়ি, সেই বড়িগুলো ভেঙে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য চিনি আর একটা কাঁচা লঙ্কা। এবারে ভালো করে মিশিয়ে অন্তত দু থেকে তিন মিনিট রান্না করে নেব। এই মুলো ঘন্টটা অবশ্যই কিন্তু একদিন বাড়িতে বানিয়ে দেখো, কেউ বুঝতেই পারবে না যে এটা মুলো খাচ্ছে। আর ঢেকে দিলাম না, এবার না ঢেকেই পুরো রান্নাটা করে নেব। জলটা পুরোটা শুকিয়ে গেছে, এবারে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে মুলো ঘন্ট। এবারে উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে। আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না, কেমন হলো রেসিপিটা আমাকে কিন্তু অবশ্যই জানাবে। ভালো লাগলে শেয়ার করতে ভুলো না। তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।